মাত্র এক ঘন্টার লাঞ্চ ব্রেক থাকে, তো লাঞ্চ ব্রেকে যাচ্ছি। এর মাঝখানে গোসল, খাওয়া, সামান্য একটু রেস্ট নেওয়ার সুযোগ যদি হয়, জীবন।
দুপুরের খাবারের সময়টা কর্মব্যস্ত জীবনের একটুখানি বিরতির মতো। সারাদিনের দৌড়ঝাঁপ, কাজের চাপ আর দায়িত্বের ভারে যখন ক্লান্তি এসে ভর করে, তখন এক প্লেট খাবার যেন শুধু ক্ষুধা মেটানোর উপায় নয়, এটা কিছুক্ষণের প্রশান্তি, নিজের সাথে কাটানো এক নিভৃত মুহূর্ত। একজন কর্মব্যস্ত পুরুষ যখন দুপুরের খাবারের টেবিলে বসে, তখন তার মনে থাকে কাজের চিন্তা, ভবিষ্যতের পরিকল্পনা কিংবা পরিবারের কথা। এক চামচ খাবারের সাথে ভেসে আসে প্রিয়জনদের হাসি মুখ অথবা মায়ের হাতে রান্নার স্মৃতি। এই অল্প সময়ের বিরতিটুকু যেন তাকে নতুনভাবে শক্তি যোগায়। খাবারের স্বাদ যেমন শরীরকে পুষ্টি দেয়, তেমনি কিছু মুহূর্তের নীরবতা মনকে প্রশান্ত করে। তারপর আবারও কাজে ফিরে যাওয়া, নতুন উদ্যমে পথ চলা, এটাই তো জীবন।